আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের বলবো কীভাবে আপনারা YouTube Subscribers কিনতে পারেন। শুধু ইউটিউব নয়, YouTube subscribers, like, views, Facebook likes, views এবং তা সহ আপনারা কীভাবে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে পারেন, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো এবং কীভাবে কী করতে হবে সে সম্বন্ধে আমরা এখানে কথা বলবো। তো ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমি এখন বলবো কীভাবে আপনারা YouTube Subscribers বা টিকটক, ফেসবুকের লাইক ফলোয়ার্স কিনবেন। তো চলুন, এর জন্য প্রথমে আপনাদের যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে এবং মোবাইল থেকেও আপনাদের সেম প্রসেস করতে হবে। এবং এখানে আসার পর আপনাদের আইডিগুলো শো করবে, এখান থেকে আপনি যে কোনো একটি আইডি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের এখানে সার্চ বারে যেতে হবে এবং এখানে আপনাদের লিখতে হবে উরা টপ আপ এবং লিখে আপনাদের সার্চ করতে হবে। তারপরে এখানে আপনারা প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করতে হবে এবং তারপরে আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন এবং এখানে আপনারা একটি নোটিশ দেখতে পারবেন। আমাদের সাইট চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যে কোনো সমস্যা হলে টেলিগ্রামে মেসেজ দিবেন, আমাদের বিকাশ নগদ নম্বরে কল দিবেন না প্লিজ। এখানে এই এটি ভালোভাবে পড়ে নেবেন। ফ্যামিলির ফোন থেকে টাকা চুরি করে অর্ডার করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো অবশ্যই আপনারা নোটিশটি এখানে পড়ে নেবেন এবং কোনো রকম সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তারপরে এখানে আপনাদের ক্লোজে ক্লিক করতে হবে এবং এটা আমাদের ওয়েবসাইট। তো আপনাদের এখানে নিচে যেতে হবে। তো এখানে প্রথমে আপনারা পেয়ে যাবেন ফ্রি ফায়ার বাংলাদেশ। তো এখান থেকে আপনারা আপনাদের ফ্রি ফায়ারের টপ আপ করতে পারেন এবং এখান থেকে নিচে আপনারা পেয়ে যাবেন অ্যাপ সাবস্ক্রিপশন। এখান থেকে আপনারা আপনাদের অ্যাপের সাবস্ক্রিপশন নিতে পারেন, যেমন ক্রাঞ্চি রোল নিতে পারেন। ক্রাঞ্চি রোল এখানে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ঊনসত্তর টাকায়। ঊনসত্তর টাকা আপনারা এক মাসের ক্রাঞ্চি রোল সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। তাই নয়, আপনারা ইউটিউব সাবস্ক্রিপশনও এখান থেকে বাই করতে পারেন এবং এখান থেকে ডায়মন্ডও আপনারা এভাবে ইউআইডি টপ আপের মাধ্যমে আপনারা এখান থেকে ডায়মন্ডও নিতে পারেন। এবং আপনাদের লাইক ফলোয়ার বা YouTube Subscribers নেওয়ার জন্য আপনাদের আসতে হবে লাইক ফলোয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, এখানে আপনাদের আসতে হবে। এবং এখানে আপনারা প্রথমেই পেয়ে যাবেন YouTube subscribe, YouTube like views, TikTok follower, TikTok like views, Facebook page followers, Facebook videos views. তো এখান থেকে আপনারা এসব পেয়ে যাবেন। এখন ধরতে পারেন যে আমি YouTube Subscribers নিব, তো আমি এখন এখানে চলে আসব এবং এখানে দেখতে পাচ্ছেন সব রকম ইউটিউব প্ল্যানগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইউটিউব সাবস্ক্রাইবার, এখানে ফুল মনিটাইজেবল আপনারা এখানে সাবস্ক্রাইবার্স পাবেন। তো আপনাদের এখানে এটা সিলেক্ট করতে হবে, যেমন আমি পঞ্চাশ সাবস্ক্রাইবার নিব ধরতে পারেন, এবং এখানে আপনাদের চ্যানেল লিঙ্কটি দিতে হবে। এবং এখানে এটা করার জন্য আপনাদের প্রথমে এখানে লগ ইন ইন করতে হবে। তো এখানে আপনারা সিম্পলি লগ ইনের উপর ক্লিক করে দিবেন এবং এখানে লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন এবং এখানে আপনাদের আইডিগুলো শো করবে। ওখান থেকে আপনারা আপনাদের আইডিটি সিলেক্ট করে নেবেন এবং তারপর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
এখন আপনাদের আপনাদের আইডিটি লগ ইন হয়ে যাবে এবং নিচে আসতে হবে এবং ধরতে পারেন আমি ইউটিউব সাবস্ক্রাইবার বাই করব এবং নিচে আপনারা লাস্টের অর্ডারসও দেখতে পারেন, আমাদের যে সকল অর্ডারস নিয়মিত আসছে তো ওগুলো আপনারা অর্ডারগুলো দেখতে পারেন। এখন আমি ধরতে পারেন YouTube Subscribers কিনবো, তো এখন আমি ইউটিউব সাবস্ক্রাইবার এটার উপর সিলেক্ট করতে হবে এবং এখানে আপনার চ্যানেল লিঙ্ক বসাতে হবে। বসিয়ে আপনি যদি ওয়ালেট থেকে নিতে চান তাহলে ওয়ালেটে অবশ্যই আপনাদেরকে টাকা অ্যাড করতে হবে এবং ইনস্ট্যান্ট পে করতে হলে অবশ্যই আপনাকে এখানে ইনস্ট্যান্ট পেতে এসে বাই নাওতে ক্লিক করতে হবে। এখন এখানে আপনার এটা ছিল আমাদের YouTube Subscribers, তারপর হচ্ছে ইউটিউব লাইক ভিউজ। তো এখানে আপনারা খুবই এখানে খুবই সীমিত দামে আপনারা আপনাদের ভিউজ পেয়ে যাবেন, যেমন পঞ্চাশ পাঁচশো ইউটিউব ভিউজ মাত্র একশো ষাট টাকা। এখানে আপনাদের ভিডিও লিঙ্কটি বসাতে হবে এবং সেম প্রসেসে। তো এর জন্য প্রথমে আমাদের ওয়ালেটে ট্যাগ অ্যাড করতে হবে এবং ট্যাগ অ্যাডের জন্য আপনাদের এখানে যেতে হবে অ্যাড ফান্ডে এবং এখানে আপনাদের অ্যামাউন্টটি বসাতে হবে। যেমন আমি এখানে একশো বসিয়ে নিচ্ছি। এখন আপনাদের এখানে ক্লিক here to add মানিতে ক্লিক করতে হবে এবং এখানে এবারটা আপনারা আপনাদের চেক আউট অপশানে চলে আসবেন। এখানে আপনাদের বিকাশ বা নগদ সিলেক্ট করতে হবে। যেমন আমি এখন বিকাশ সিলেক্ট করলাম। এখান থেকে আপনাদের এই যে নাম্বারটি আছে এই নাম্বারটি কপি করতে হবে এবং একশো টাকা চেঞ্জ করে এখানে ট্রানজ্যাকশনটি বসাতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা হয়তো বুঝেছেন কিভাবে আপনারা YouTube Subscribers এবং আপনাদের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে পারেন এবং তাছাড়া কীভাবে আপনারা অ্যাপ সাবস্ক্রিপশন কিনতে পারেন। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। তো তখনের জন্য গুড বাই।